আমি মনে করতাম, আর একটা দুঃখের কথা বলি, এটা মুরব্বীদেরকে খারাপ লাগবে আর যুবকদেরকে ভালো লাগবে, কিরকম কথা? তো আমি মনে করতাম যারা বয়স হয়ে যায়, যারা বৃদ্ধ হয়ে যায়, চুলগুলো পেকে যায়, দাড়িগুলো পেকে যায়, তাদের জ্ঞান আরো বৃদ্ধি থাকে এবং আল্লাহ তাআলার ভয় তাদের ভিতরে বেশি থাকে। এক্সাম্পল ঠিক আছে তো? যে কারণ তারা অনেক গুনাহ করতেও পারে, আবার অনেক ভালো থাকতে পারে। শেষ বয়সে তাদের চিন্তাটা থাকে কি, আমাকে কবরে যেতে হবে, আমার সময় শেষ হয়ে গেছে, বিয়ে করছি, বিবি বাচ্চা সব হয়েছে, ছেলেকে বিয়ে দিছি, এখন আমার চিন্তা কি, কবরে যাবে। এই তো। তো আমি একদিন ভাবলাম, সবার কথা বলতেছি না, তো এক মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, মুরব্বী আমার জন্য একটু দোয়া করেন। বলছে ইনশাআল্লাহ দোয়া করব, আল্লাহ তাআলা তোমার মনের আশা পূরণ করুক। তারপর জিজ্ঞাসা করলাম যে আপনি কি ফজরের নামাজ পড়েন? বলছে হ্যাঁ পড়ি। আমি মনে করতাম যে অন্য এক জামাত আছে তো ওই জায়গায় মনে হয় পড়ে। বলছে ফজরের নামাজ একদিনও টের পাই না, অথচ তাবলীগ করে, দাড়ি পেকে গেছে, শেষ। কিন্তু আমার যে কনসেপ্ট, যে ধারণাটা ছিল একবারে মানে রং হয়ে গেল। দেখলাম ওই মুরব্বী ফজরের নামাজ পড়তে পারে না, তাহাজ্জুদ তো দূরের কথা, তাহাজ্জুদ তো দূরের কথা, ফজরের নামাজ নাকি পড়তে পারে না, আবার চার ওয়াক্ত নামাজ পড়ে, চার ওয়াক্ত পড়তে পারে কিন্তু ফজরের নামাজ পড়তে পারে না। যুবকদের ক্ষেত্রে এরকম হয় না পড়ে, ধরলাম আল্লাহ দিলে তার দিলের ভিতরে যদি তাকওয়া জন্ম হয়, আল্লাহর ভয় যদি জন্ম হয়, অবশ্যই সে পড়তে পারবে। কিন্তু মুরব্বীদের কি সমস্যা? এখানে অনেক মুরব্বী আছে, সবাই পড়ে নামাজ? এই এলাকার মুরব্বীগুলো সবাই পড়ে? কেন পড়ে না? তার সন্তান নাই? তাকে ধরে বাড়িতে বসান তো, কেন পড়বি না নামাজ? কি জন্য পড়বেন না? আর কতদিন বেঁচে থাকবি? তোমার সময় কি তুমি জানো? এ ভাই নামাজ পড়তেছে নাকি? হ্যালো, বোঝে না, বোঝে না, নতুন নাকি? এখানে আলোচনা চলতেছে, নামাজ পড়তেছে। আল্লাহ আল্লাহ। আমি আজকে বলতেছি যুবকদের পরিবর্তন একটু পরে অবশ্যই হবে ইনশাআল্লাহ। এই এলাকায় যত মুরব্বী আছে, অনেক টেরা মুরব্বী আছে, বেশি বুঝাইতে চাইবেন বুঝবে না কিন্তু। তারপরে বলতেছি, যাদের বাবা নামাজ পড়ে না তার হাত ধরবেন, পা ধরবেন, যা করার লাগে বাবা নামাজ পড়। পারবেন তো? কথা কয় না, পারবেন তো? যাদের বাবা নামাজ পড়ে না, দাড়ি পাকি গেছে, তাদেরকে বসাবেন, আজকে থেকে মসজিদের নামাজ পড়তে হবে। সার হবে? নামাজের বিষয়ে কোনো সার হবে? এই মসজিদ কিসের জন্য? শুক্রবারের জন্য, মানে শুক্রবারে নামাজ পড়ার জন্য।
আফসোস লাগে, তো কষ্ট লাগে। কি ওয়াজ করবেন, এগুলো ধরলেই তো মনে করেন পয়েন্ট শেষ। আল্লাহর বান্দা হওয়ার জন্য, প্রকৃত বান্দা হওয়ার জন্য প্রথমত নামাজ শর্ত, ঠিক কিনা? আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন। যে নামাজ পড়লো সে যেন ইসলামকে ঠিক রাখলো। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে নামাজ পড়লো না সে ইসলামকে ধ্বংস করে দিল। বলেন নাউযুবিল্লাহ। নামাজ হলো দ্বীনের খুঁটি, ইসলামের খুঁটি। আপনি নামাজ বাদ দিয়ে কি করবেন? যে ব্যক্তি নামাজ পড়বে অন্যায় কাজ, পাপের কাজ করতে ভয় লাগবে, লাগবে কি লাগবে না? অন্যায় কাজ করতে পারবে না, অনেক লজ্জাবোধ করবে, করতে পারবেও না। পারবে? যে আমি টুপি পাঞ্জাবি পরছি, এই সময় যদি কোনো আমার একটা ফ্রেন্ড থাকতে পারে জেনারেল লাইনে, ওই খারাপ আমি ভালো, এই তো ওই ডাইরেক্ট সিনেমা হলে যাবে, আমি যাইতে পারবো? কারণ আমি নামাজি, আমি হুজুর। হুজুর বাদ দিলাম, আমি নামাজি, আমার দাড়ি আছে, আমার টুপি আছে, আমি কি ঢুকতে পারবো? পারবো? এই জন্য নামাজ পড়তে হবে, নামাজের কোনো বিকল্প নাই, নামাজ পড়তেই হবে। মানে একটু হলেও পড়েন, একটু হলেও পড়েন, একটু হলেও পড়েন, যতটুকু পারেন আসেন, একবার হলেও আসেন, একবার দিনে একবার আসেন, বেশি লাগবে না। একটু সম্পর্ক থাকেন যে শুক্রবারে যে মানে শেষে হলেও আসেন, ফার্স্টে হলেও আসেন, মাঝখানে হলেও আসেন, আসেন না? না, শুক্রবারে তো আসি, কিন্তু এই নামাজের সাথে একটু সম্পর্ক রাখেন। থাকবেন না 100 বছর পর আমরা কেউ থাকবো না, সবাই মাটির সাথে, ঠিক কিনা? এই আল্লাহ সুযোগ দিল, সুযোগটাকে আমরা শেষ করে দেব? হিসাব নিবে না এগুলো? হিসাব কি নিবে না? এখনই যদি এমন একটা রোগ দেয়, প্যারালাইসিস হয়, ক্যান্সার হয়, বিভিন্ন যদি রোগ দেয়, এখনই তো শেষ। চৌধুরী নাম, খ্যাতিমান ব্যক্তি, চেয়ারম্যান, এমপি, সব শেষ। দুনিয়াটা একটা এক্সাম্পল। কি? কুলু ওয়াতামাত্তাউ, আল্লাহ বলছে খাও, ওয়াতামাত্তাউ এনজয় করো, কলিলান কিছু সময়, একটু সময়, সামান্য সময়, একটু। ইন্নাকুম মুজরিমুন, আল্লাহ বলতেছে তোমরা নিশ্চয়ই অপরাধী। যারা নামাজ পড়েনি আমরা কি অপরাধী না? যারা বাটপারি করি, চিটারি করি, মদ খাই, জিনা করি, তাস খেলি, আমরা কি অপরাধী না? আল্লাহ কি খাওয়াইতেছে না? সব কিছু সুযোগ সুবিধা দিছি, বেশি সুযোগ পাইলে মাথায় চড়ে নাকি? এক কথাই আছে না, বেশি সুখ হইলে সহ্য হয় না, ঠিক এরকম হয়ে গেছে। আল্লাহ না করুক, আল্লাহ যে কোন বিপদ কাকে কিভাবে দিবে, সান কেন
এই বাচ্চারা চুপ করে।
একদম চুপ, কোনো কথা হবে না।
আল্লাহ না করুক, কার জানি কখন কোন বিপদ আসে, কার জানি কখন কোন বিপদ আসে। মনে করেন এখন এমন একটা রোগ আপনার হলো, ক্যান্সার হয়ে গেল, হয় কি না?
হয়
ক্যান্সারের কি বয়স আছে?
না, না,
বয়স আছে? শুধু বুড়া মানুষের হয়, চ্যাংড়ার হয় না। অনেকেই মারা গেল, অনেক চলে গেল, মানে আফসোস লাগে না? মানে আমরা যারা অনেকেই গুনার মধ্যে লিপ্ত আছি, এমন এমন গুনাহ আমরা করি কেউ জানে না, শুধু আল্লাহ জানে। কেউ জানে না, কে জানে?
আল্লাহ জানে
আল্লাহ জানে। এই গুনার কারণে যদি আমার একটা গজব দিয়ে দেয়, আমি কি ঠেকাতে পারবো?
না,
আমার কি ক্ষমতা হবে?
কোনো ক্ষমতা নেই।
অনেক কোটিপতি, অনেক সেলিব্রিটি, অনেক ধন সম্পদের মালিক, সবাই কবরের নিচে, ঠিক কিনা?
ঠিক।
যতই ক্ষমতা হোক না কেন, যতই টাকা হোক না কেন, সবাই মাটির নিচে। কি ক্ষমতা দেখাবেন, কি আর দেখাবেন, কিছুই তো নাই। ক্ষমতা দিলে, ক্ষমতা দেখাইলেও আমি কবরে, ক্ষমতা না দেখাইলেও কবরে, ধনী হলেও কবরে, গরিব হলেও কবরে, পাঁচতলা থাকলেও কবরে, গাছতলা থাকলেও কবরে, কবরে যেতেই হবে।